এটা গেল দেবাংশুর প্রচারের ছবি আপনাদেরকে দেখালাম। তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী satabdi roy, তিনিও ভোটের প্রচারে বেরিয়েছেন। Birbhum এর তৃণমূল কংগ্রেস প্রার্থী satabdi roy, তিনি দীর্ঘদিনের সাংসদ, তিনবারের সাংসদ। তিনি যখন আজ প্রচারে বেরোলেন তাকে মেজাজ হারাতে দেখা গেল। আমাদের প্রতিনিধি সুপ্রতিম সঙ্গে রয়েছে। সুপ্রতিম, আমরা satabdi royকে আগে যখন প্রচারে দেখেছি, তার গাড়ি ঘিরে অনেকে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন, অভাব অভিযোগের কথা শুনিয়েছেন, কিন্তু satabdi royের সঙ্গে আজকে কি এমন হলো যে তিনি মেজাজ হারালেন?
দেখো, আজকে Birbhumের তৃণমূলের প্রার্থী satabdi roy, তিনি দুবরাজপুরের বিভিন্ন এলাকায় ছিলেন। ও দুবরাজপুরের বালিজোড় এলাকায় একটি শিব মন্দিরে যখন পুজো দেন, সেই সময় এক ব্যক্তি তার কাছে বেশ কিছু প্রশ্ন করে ওঠেন এবং যে প্রশ্ন কিন্তু satabdi royের পছন্দ হয়নি। তার মধ্যে যেমন ছিল বালিজোড় এলাকায় যে জলের ট্যাঙ্ক, সেই জলের ট্যাঙ্কের কাজ হচ্ছিল এবং সেই টাকা নাকি ফেরত নিয়ে নেওয়া হয়েছে, এটা তিনি satabdi royের কাছে জানতে গিয়েছিলেন এবং তাতেই কিন্তু মেজাজ হারালেন satabdi roy. তাকে কিন্তু বেশ কয়েকবার ইডিয়েট বলে সেখানে চিৎকার করে ওঠেন। তারপরে অবশ্য তিনি জানিয়েছেন যে ঠিক আছে, এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। যদিও ওই যে চিৎকার চেঁচামেচি, তাতে কিন্তু ওই যে চত্বর, সেই চত্বরে কিন্তু যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছিল।
আচ্ছা,
পরে কিন্তু অন্যান্য তৃণমূল নেত্রীরা তাকে কিন্তু সরিয়ে নেয়।
ধন্যবাদ। জলের ট্যাঙ্কের দাবিতে তৃণমূল প্রার্থীর সঙ্গে বাগবিতণ্ডা হয় এক গ্রামবাসীর, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আর সেখানেই মেজাজ হারাতে দেখা গেল satabdi royকে।
উনি বলছেন যে ট্যাঙ্কের টাকা দিয়েছিল রাতের অন্ধকারে টাকা ফেরত নিয়ে গেছে। এটা তো হয় না, এটা তো ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার হয়, এটা কি আর ক্যাশ টাকা ফেরত নিয়ে যাওয়া? সেজন্য আমি বললাম আপনি ভুল কথা কেন বলছেন? তো উনি এসছেন, বলছেন না আমি ওটা মানে করতে চাই না, আমি কি বলেছি বলছে।